আল্লাহ তাআলা শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি আমাদেরকে সৃষ্টি করে শুধু ছেড়ে দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন আমাদেরকে বানিয়েছেন আমাদের মায়ের গর্ভে, আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমার এত অহংকার কিসের? আমি আল্লাহ তো তোমাকে একটা নাপাক পানি দিয়ে বানিয়েছি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাকে এমন এক নাপাক পানি দিয়ে বানিয়েছি যে পানিটা না মানুষের মুখে নিতেও লজ্জা পায়। আমি আল্লাহ এমন একটা পানি দিয়ে তোকে বানিয়েছি যে পানি পড়ার সাথে সাথে তোমার বাবা মায়ের উপর গোসল করা ফরজ হয়ে যায়। তোমাদের এত অহংকার কিসের? দুনিয়াতে এত অহংকার কিসের? সুতরাং আমি আল্লাহ তো তোমাকে ওই নাপাক পানি থেকে এই পবিত্র বানিয়েছি। আমি আল্লাহ তো তোমাকে এই নাপাক পানি থেকে বানিয়েছি। যখন তুমি মায়ের গর্ভে আমি আল্লাহ তোমাকে দিয়েছি, তখন তুমি ওইখানেও বলছো, যখন আমি আল্লাহ বলছি তুমি আবার দুনিয়াতে যেতে হবে, তুমি ওই মায়ের গর্ভে থেকে বলেছো, হে আল্লাহ, আমি তো এইখানে অনেক সুখে আছি, এই দুনিয়াতে তো আমি অনেক সুখে আছি, আমি আবার কেন আরেকটা দুনিয়াতে যাব? যখন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন, এখন আমরা এই দুনিয়াতে এসেও আল্লাহর নাফরমানি করি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা এখানে আসি আল্লাহর নাফরমানি করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। অথচ আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ যখন তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, ওইখানে তো তুমি কিছু খাইতে পারো না। তুমি যখন তোমার মায়ের দুধের স্তন দুধগুলো খাই পান করবা, তখন আমি আল্লাহ তোমার মায়ের দুধগুলোকে একবার ঠান্ডা করে দি নাই। যদি একবার ঠান্ডা দিতাম, একবার বরফের মতো করে দিতাম, তাহলে তোমার ঠান্ডা লাগতো, তাহলে তুমি অসুস্থ হয়ে পড়তা, তুমি মৃত্যুবরণ করতে পারতা। আমি আল্লাহ এত গরম দি নাই যে এই দুধগুলো এত গরম দিলে তোমার ঠোঁটটা পুড়ে যাবে, তোমার মুখটা পুড়ে যাবে, তুমি আর কিছুই খেতে পারবে না। আমি আল্লাহ এত সুন্দর করে দিয়েছি, আমি আল্লাহ বেশি গরমও দিই নাই, বেশি ঠান্ডাও দিই নাই, আমি আল্লাহ মধ্যপন্থে রেখেছি যেন তুমি খেতে পারো। আর আজকে তুমি আমার নাফরমানি করো। আর আজকে দুনিয়াতে এত লোভ লালসা, আজকে দুনিয়ার পাগল আমরা। আজকে দুনিয়াতে এসে আমরা